জয় মা কালীর জয়, জয় মা মনসার জয়। মায়ের এখন মন্দির খোলা হবে। মা স্নান টান করে আসলাম, এখন এই মন্দির খুলবো মায়েদের। এই হচ্ছে বাইরের মন্দিরটা, এখানে সব ভক্তরা এসে বসে। এতে এখানে অনেক ভক্তরা ঢিল বেঁধে রেখে গেছে। সেসব ভক্তদের মনস্কামনা পূর্ণ হয়, সেসব ভক্তরা আগে থাকতে ঢিল বেঁধে রেখে যায়, পরে মনস্কামনা পূর্ণ হলে ঢিল খুলে রেখে যায়। মায়েদের মন্দির খোলা হলো, স্নান টান করে এলাম। জয় মা কালীর জয়, জয় মা মনসার জয়। মা সকল ভক্তের মঙ্গল করো, সকল ভক্তের মনস্কামনা পূর্ণ করো মা, সবাইকে ভালো রেখো মা, সুস্থ রেখো মা। জয় তারা, জয় বাম। মা সকল ভক্তের মঙ্গল করো মা। মায়েদের অনেকদিন হচ্ছে শাড়ি পাল্টানো হয় না, সামনে আমাবস্যা আছে, আমাবস্যাতে মাদের আবার বেনারসি পরিয়ে পরিয়ে দেবো। এক ভক্ত আবার মাদের দুই মাকে বেনারসি দিয়ে যাবে। আজকে সেই ভক্তটা আসার কথা ছিল, বেনারসি দিয়ে যাবে এক ভক্ত। তো মায়েদের সামনে আমাবস্যা আসছে, আমাবস্যায় মায়েদের আবার বিশেষ পুজো হবে। আমাবস্যার দিন মায়েদেরকে আবার শাড়ি পাল্টে দেওয়া হবে, বেনারসি পরানো হবে। এই কুমণ্ডলা, কুমণ্ডলা করে বাবাকে জল দেওয়া হয়। জয় মা। মাকে সবাই দর্শন করুন, জীবন্ত মনসা বাড়ির পাশে থাকবেন সবাই।
জয় তারা,
মা সকল ভক্ত মা সকল ভক্তের মঙ্গল করে, সকল ভক্তের মনস্কামনা পূর্ণ করো মা।
জয় তারা, জয় জয় তারা।
জীবন্ত কালী মা আর জীবন্ত বিষহরি মা। মা আমার পাওয়া ঠাকুর। অনেক ছোট অনেক ছোট বয়সে মাকে পেয়েছি, সে অনেক ভক্তরাই জানেন, যেসব ভক্তরা আসেন আমার বাড়িতে সেসব ভক্তরা জানেন, সেসব ভক্তরা আমার বাড়ি ঘর এসে দেখে গেছেন, বাড়িঘর মায়ের মন্দির সেসব ভক্ত সবাই এসে দেখে গেছেন আমার বাড়িতে এসে যারা এসছেন। ইউটিউব থেকে অনেক দিদি ভাইরা, অনেক দাদা ভাই, অনেক মা, অনেক বাবা অনেকে এসছেন ইউটিউব থেকে, ইনস্টাগ্রাম থেকে। প্রত্যেকেই মায়ের কাছে কাজ করেছেন, উপকার পেয়েছেন। জীবন্ত কালী ও মনসা বাড়ি। মা সকল ভক্তের মঙ্গল করে, সকল ভক্তকে ভালো রাখো মা, সকল ভক্তকে সুস্থ রাখো মা। এই হচ্ছে তিন বছরে, চার বছরে পড়েছে মা কালী এবছর। সামনের বছর মায়ের বিসর্জন হবে। আমাদের বাড়ির মা প্রতি বছর বিসর্জন হয় না, তিন বছর পর পর বিসর্জন হয়। মা মনসা দু বছরে পড়েছে, সামনের বছর তিন বছর হবে। তিন বছর পরে মায়ের বিসর্জন হবে। এই মা এক ভক্ত মানসিক করেছিল, সেই ভক্তই মা মাকে দিয়েছিল, দান করেছিল। প্রতি বছর কোনো না কোনো ভক্তরা মানসিক করে দান করে। মা কালীকেও কলকাতা থেকে এক ভক্ত দান করেছিল চার বছর আগে। তো সামনের বছর মায়ের বিসর্জন হবে। ভিডিওটা প্রত্যেকে লাইক করে দেবেন, আর ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। বড় ভিডিও আমি খুব একটা বড় ভিডিও আমি সেরকম একটা করি না, আমি সব শর্ট ভিডিও বেশি বানাই, কারণ আমার একা নিজেই ক্যামেরা ধরতে হয়, নিজেকেই ইসে করতে হয়, ভিডিও বানাতে হয়। এই মায়েদের মন্দির ধোয়া মোছা হবে এখনই।
বাইরের মন্দিরটা মোচা হয়ে গেছে। মায়েদের সামনে গেটগুলো রয়েছে, বাকি গেটগুলো দিতে পারলে মায়েদের মন্দিরটা কমপ্লিট হয়ে যাবে। সকল ভক্তরা, আপনারা সকল ভক্তরা পাশে থাকবেন মায়েদের জীবন্ত মনসা বাড়ির। জয় মা কালী জয়, জয় মা মনসার জয়। ভিডিওটা প্রত্যেকে লাইক করে দেবেন, চ্যানেলটা প্রত্যেকে সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেক মা ভাই বোন প্রত্যেকে জীবন্ত মনসা বাড়ির পাশে থাকবেন। আর মনের বিশ্বাস আর ভক্তি নিয়ে মায়ের কাছে আসুন, অবশ্যই উপকার পাবেন। বাড়িতে বসে মায়ের একশো আটবার করে জয় মা বিষহরি মায়ের নাম জপ করুন, অবশ্যই মায়ের মহিমা বুঝতে পারবেন। মা এতটাই দয়াময়ী, এতটাই কৃপাময়ী। জয় মা কালীর জয়, জয় মা মনসার জয়। মা সকল ভক্তের মঙ্গল করো, সকল ভক্তের মনস্কামনা পূর্ণ করো, সবাইকে ভালো রেখো মা, সকল ভক্তকে সুস্থ রেখো মা। ঠিক আছে, ভিডিওটা এই অবধি। এখন মায়েদের পুজো টুজো করবো। জয় মা কালী জয়, জয় মা মনসার জয়। সকল ভক্তের মঙ্গল করো, সকল ভক্তের মনস্কামনা পূর্ণ করো মা, সবাইকে ভালো রেখো মা, সকল ভক্তকে সুস্থ রেখো মা।